সারা রাজ্যে পথশ্রী ফোরের কাজের শুভ সূচনা করলেন আমাদের রাজ্যের মাননীয় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে সারা রাজ্যের 23টি জেলায় কাজ শুরু হলো। আমাদের দিনহাটা বিধানসভা কেন্দ্রে 3টি রাস্তা, মানে শুকারুরকুঠিতেই দুটো রাস্তা হতো, ওখানে তিনটে রাস্তার কাজ শুরু হলো। এবং আমাদের এখানেও দিনহাটা 2 নম্বর ব্লকে অনেক রাস্তার কাজ হচ্ছে, আমরা খুব খুশি। এর আগেও পথশ্রী থ্রিতেও আমাদের প্রচুর কাজ আমরা পেয়েছি। এবারও মোটামুটি আমাদের যে সমস্যাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। আশা করি যে এভাবে চললে আমরা কিছুদিনের মধ্যে আমাদের এই দিনহাটা বিধানসভা সহ দিনহাটা মহকুমাতে আর কোনো কাঁচা রাস্তা কিছু থাকবে না।
দিনহাটা শুকারুরকুঠিতে ৩টি রাস্তা নির্মাণ কাজের ভার্চুয়ালি সূচনা করলেন মূখ্যমন্ত্রী। বৃহস্পতিবার দুপুর 1টা নাগাদ রাজ্যের মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করেন। শুকারুরকুঠিতে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ, জেলা শাসক রাজু মিশ্রা, দিনহাটা মহকুমা শাসক ভারত সিং। এই বিষয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, আমাদের মূখ্যমন্ত্রী রাজ্য জুড়ে উন্নয়নের ধারা অব্যাহত রেখে আজ রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন। আমাদের দিনহাটা বিধানসভাতেও আজ ৩টি রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা হলো। পাশাপাশি জেলা শাসক রাজু মিশ্রা বলেন, জেলা জুড়ে মূখ্যমন্ত্রীর ভার্চুয়ালি সূচনার মধ্য দিয়ে ধীরে ধীরে 325 কোটি টাকা ব্যয় 615 কিলোমিটার রাস্তার কাজ সম্পূর্ণ হবে।
মূখ্যমন্ত্রী আমাদের পথশ্রী 4 ইনগ্রেশনটা করলেন। আমাদের জেলাতে সমস্ত গ্রাম অঞ্চল মিলিয়ে আমাদের এখানে 199খানা স্কিম হচ্ছে অ্যান্ড সমস্ত টেন্ডারগুলো হয়ে গেছে। আজকে আমরা ইতিমধ্যে অনেকগুলো কাজটা স্টার্ট করে দিচ্ছি। টোটাল 325 কোটি টাকা পরিমাণে 615 কিলোমিটার মতন কাজ, রাস্তার কাজটা আমরা পথশ্রী 4 প্রকল্পের আন্ডারে নিব। অ্যান্ড আমরা খুব তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো, যেভাবে মাননীয় মূখ্যমন্ত্রী নির্দেশ আছে, আমরা তাড়াতাড়ি এই সমস্ত কাজগুলো শেষ করে দিতে পারব। ধন্যবাদ।
আজকে পশ্চিমবঙ্গে আমাদের মাননীয় মূখ্যমন্ত্রী যে 20,000 কিলোমিটার পথশ্রী রাস্তা উদ্বোধন করলো, সঙ্গে আমাদের অঞ্চলের 3টে রাস্তা ছিল, ওই সঙ্গে আমাদের এখানে ডিএম সাহেব, আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এসডিও সাহেব সবাই আমাদের এখানে ছিল। ওই প্রোগ্রামই আমাদের এই ছোট্ট প্রোগ্রাম করে প্রোগ্রামটা আমরা সেলিব্রেট করলাম।
মন্ত্রী জানালেন এইভাবে যে কাজ চলছে তাতে গ্রামে আর কোনো কাঁচা রাস্তা থাকবে না। আপনাদের গ্রামে মানে গ্রাম পঞ্চায়েতে কীরকম পরিস্থিতি?
আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী অনেকটাই কাজ করেছে, পথশ্রীর মাধ্যমে আমাদের কাজ হচ্ছে। এরকম আমাদের সরকার কাজ করলে আগামী আর আমাদের এরকম কাঁচা রাস্তা কোথাও থাকবে না। সরকার আমাদের তৃণমূলের সরকার মমতা ব্যানার্জি যে হিসেবে গ্রামের কাজ করতেছে বা আমরা সবাই খুশি বা উপকৃত, এই হিসেবে কাজ করলে আমাদের খুবই উপকৃত হচ্ছে বা আমরা গ্রাম বাংলার মানুষ খুবই ভালো আছে।
শেয়ার করিয়েছে।